চোদ্দই জুন শুরু ইউরো কাপ। কোথায় কখন ম্যাচ দেখবেন ভারতীয় ফুটবল প্রেমীরা? দু হাজার চব্বিশ যেন খেলার বছর। একের পর এক মেগা টুর্নামেন্ট আয়োজিত হবে চলতি বছরে। টান টান উত্তেজনা, মরণ বাঁচন লড়াই উপভোগ করবেন ক্রীড়াপ্রেমীরা। কেবল খেলোয়াড় নয়, অ্যাড্রিনালিন রাশ বইবে ক্রীড়াপ্রেমীদের মধ্যেও। প্রিয় দলের সাফল্যে উচ্ছ্বাস আর ব্যর্থতায় চোখের জল, এই চলবে গোটা বছর জুড়ে। দু হাজার চব্বিশ সালে ক্রীড়াপ্রেমীদের আকর্ষণের তালিকায় অন্যতম হল ইউরো কাপ। গোটা ইউরোপ মহাদেশে ফুটবল যুদ্ধে কার মাথায় ওঠে সেরার শিরোপা, সেদিকে নজর থাকবে গোটা দুনিয়ার। ফুটবল দুনিয়ার সেরা তারকারা মাঠে নামবেন বল দখলের লড়াইয়ে। চলতি বছরের ইউরো কাপ আয়োজিত হবে জার্মানিতে। আগামী চোদ্দ জুন থেকে শুরু হবে মেগা টুর্নামেন্ট। উল্লেখ্য, এই টুর্নামেন্টে সফলতম দল আয়োজক জার্মানি নিজেই। তিনবার ইউরোপ সেরার খেতাব গিয়েছে তাদের ঝুলিতে। টুর্নামেন্টের প্রথম ম্যাচে জার্মানির মুখোমুখি স্কটল্যান্ড। চোদ্দ থেকে ছাব্বিশ জুন পর্যন্ত হবে গ্রুপ পর্ব। নকআউট পর্ব শুরু হবে তিরিশ জুন থেকে। বিশেষজ্ঞদের মতে গ্রুপ অফ ডেথ হিসাবে ধরা যেতে পারে গ্রুপ বিকে, কারণ এই গ্রুপে রয়েছে স্পেন, ক্রোয়েশিয়া, ইটালি, আলবেনিয়া। এই গ্রুপে থাকা স্পেন তিনবার এবং ইটালি দুবার ইউরো জিতেছে। গতবারেও এই টুর্নামেন্ট জিতেছিল ইটালি। প্রথমবারের জন্য ইউরো খেলতে নামছে জর্জিয়া। চোদ্দই জুন ভারতীয় সময় রাত সাড়ে বারোটা থেকে শুরু হবে খেলা। টুর্নামেন্টের অন্য খেলাগুলো শুরু হবে ভারতীয় সময় সন্ধ্যে সাড়ে ছটা অথবা রাত সাড়ে নটার সময়। সাড়ে বারোটা থেকেও বেশ কিছু ম্যাচ শুরু হবে। ভারতীয় দর্শকদের জন্য টিভি এবং ওটিটি প্ল্যাটফর্ম দুই জায়গাতেই খেলা দেখার ব্যবস্থা থাকবে। সোনি স্পোর্টস নেটওয়ার্কের যে কোনো চ্যানেলে খেলা দেখতে পারবেন ভারতীয়রা। এছাড়াও সোনি লিভ অ্যাপ এবং ওয়েবসাইটেও খেলা দেখা যাবে।